এত সুন্দর কণ্ঠ একটা ছেলে গান গাচ্ছে, আরশের মেহমান তুমি। শুনছো গানটা? আরশের মেহমান কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের মেহমান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। অথচ তোমার একজন প্রখ্যাত বিদ্বান ইবনু জারির তাবারি রাহিমাহুল্লাহ শুধু এটার প্রতিবাদ করার কারণে কতটা আক্রমণের শিকার হয়েছিলেন। যখন বলছে ওয়াবাসহু মাকামাম মাহমুদা, অর্থাৎ ব্যাখ্যা করছে মুফাসসির যে আল্লাহ আরশ থেকে উঠে গিয়ে আল্লাহর নবীকে আরশের উপরে বসায় দিবে। প্রতিবাদে ছোট্ট একটা লাইন লিখেছেন, সুবহানাল্লাযী মান লাইসা লাহু আনিস ওয়ালা লাহু আলা আরশিহি জালিস। এই দুইটা লাইন লেখার কারণে তার বাড়ির উপরে পাথর মারতে মারতে তাকে সরাতে 3 দিন কেউ লেখছেন, এক সপ্তাহ কেউ তাকে সরায় বের করতে। এ সমস্ত গানে ভর্তি হয়ে গেছে। মিরপুর দারুস সুন্নাহর ছাত্র এবং সোব্বানের কর্মী যারা, তাদের আকীদা এবং মানহাজে একেবারে পাকাপোক্ত হতে হবে ইনশাআল্লাহ। আজকে আলোচনা করতে বলা হয়েছে, আমাকে ইঙ্গিত দেওয়া হয়েছে ইমানের উপরে টিকে থাকার উপায়, দৃঢ় থাকার উপায়। আমি এই বিষয়ে আলোচনা করার আগে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনাদেরকে একটা প্রশ্ন করব যে ইমানের উপরে টিকে থাকার তো ফজিলত অনেক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। অনেক ফজিলত আছে।